হ্যালো গাইস, আমি হ্যালো গাইস আমি আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম মিছরি স্টোরিতে।
দূরে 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 দূরে
মিছরি ঘুরতে এসেছে মিছরির মায়ের মাসির বাড়িতে। মাসির বাড়িতে মানে ওর হচ্ছে সম্পর্কে মাসি দিদা হয়। তো যাই হোক, এখানে এসে আমরা একটা অন্যরকম ভিডিও নিয়ে এটা আমরা এসেছি। এটা হচ্ছে আমার মাসির নাইটির বিজনেস আছে। তো এখানে হোলসেল রেটে তোমরা নাইটি পেয়ে যাবে, ঠিক আছে? এবং যদি কেউ ঘরে পরার জন্য নাইটি চাও, ঠিক আছে, সেই সেই নাইটিও তোমরা পাবে এবং সেটাও কিন্তু একদম কম প্রাইসে, ঠিক আছে? যদি মনে করো যে তোমরা ডেলিভারি করবে, হোম ডেলিভারি ব্যবস্থা এখানে রয়েছে, ঠিক আছে?
দূরে দূরে দূরে।
তো এখানে বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির নাইটি রয়েছে, ঠিক আছে? বিভিন্ন রকমের দেখো, এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এরকম এই একটা কোয়ালিটির নাইটি রয়েছে। এই এই দেখো নাইটির প্রিন্ট দেখো খুবই সুন্দর, ঠিক আছে? মোটামুটি তোমরা একশো, দেড়শো, একশো সত্তর, দুশো টাকা করে যেরকম নাইটি আছে, প্রত্যেকটা নাইটির কোয়ালিটি ওয়াইজ দাম আছে, ওকে? এবং কম করে কিন্তু তিন পিস নাইটি এখান থেকে তোমাদেরকে নিতে হবে।
দাঁড়াও, চুপ চুপ।
এবং এখানে আরও কিছু ভ্যারাইটিস রয়েছে, তো আমি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। বিভিন্ন রকমের বাটিক প্রিন্ট বলো, বিভিন্ন রকমের প্রিন্টেড নাইটি রয়েছে, যেরকম এই একটা প্রিন্টেড নাইটি রয়েছে, তারপরে এই একটা এই একটা প্রিন্টেড নাইটি রয়েছে। দেখো ছাপাগুলো কিন্তু খুবই সুন্দর। এবং যদি চাও বাটিক প্রিন্টেড নাইটি, তো সেটাও রয়েছে কিন্তু, ঠিক আছে?
আমি এখান থেকে এই জায়গাগুলো দেখ।
এই দেখো বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির নাইটি রয়েছে এখানে, দেখেছো? বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির নাইটি রয়েছে। তো সেক্ষেত্রে আমি তোমাকে একটা প্রিন্ট হচ্ছে খুলে দেখালাম, ঠিক আছে? বিভিন্ন রকমের রয়েছে, বাটিক প্রিন্ট চাইলে এখানে বাটিক প্রিন্ট রয়েছে। এবং তোমরা যদি চাও যে এখান থেকে তোমরা মানে নিজেরা নিজেদের মতো করে ইচ্ছা মতো বানিয়ে নিতে চাও, তো সেই সুবিধাটাও কিন্তু তোমরা এখানে পাবে, ওকে? দেখেই নিয়েছো বিভিন্ন রকমের নাইটি রয়েছে। এছাড়াও দেখো এখানেও কিছু নাইটি রয়েছে, বিভিন্ন কোয়ালিটির নাইটি রয়েছে। মোটামুটি তোমাকে কম করে তিন পিস নাইটি নিতে হবে, একশো সত্তর, দুশো কুড়ি, তিরিশ এরকম মোটামুটি তিন পিস করে নিলে। এবং যদি কেউ মনে করে দোকানের জন্য নেবে সেও নিতে পারো, এবং যদি কেউ মনে করে যে বাড়িতে পরার জন্য নেবে, কম করে তিন পিস নাইটি নিতে পারো। এবং তোমরা যদি জানতে চাও সেক্ষেত্রে আমার ইনবক্সে মেসেজ করতে পারো, কিংবা হোয়াটসঅ্যাপ আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারো, ঠিক আছে? আমি তোমাদের সাথে নাম্বার প্রোভাইড করে দেবো। এছাড়াও দেখো এখানে বিভিন্ন রকমের কোয়ালিটির নাইটি রয়েছে। তারপরে টুনির মার নাইটি যেটা বলছে হাতের কাছে কাজ করা নাইটি, আমি তোমাকে দেখাচ্ছি। ওয়েট, ধর এটা ধর,
আমি কাজগুলো করছি।
এই দেখো হাতের কাছে, এই দেখো হাতে, এই দেখো কি সুন্দর কাজ করা, সাইডে নাইটির এখানে কাজ করা, ঠিক আছে? এটা একদম ছোট সাইজের নাইটি আছে। এই
সুন্দর।
লাগলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও, আমার থেকে জানতে চেয়েছে। এবং এটা বাড়িতেই আছে, তোমরা আসতে চাইলে বাড়িতে আসবে, কারখানা, ঠিক আছে। হাউস কোটও তোমরা পেয়ে যাবে, হাউস কোটও রয়েছে, এই যে হাউস কোটও রয়েছে, বিভিন্ন ডিজাইনিং নাইটি রয়েছে। এই দেখো গোলগলা থেকে বিভিন্ন ডিজাইনিং নাইটি তোমরা এখানে পাবে কিন্তু, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনিং নাইটি তোমাকে আমি।
এটাকে এখানে কি পাড়া করে ফেলবি।